আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভূমিকা বাদ দিয়ে আমি সরাসরি পয়েন্টে আসি। বলছিলাম, আপনারা যদি সতর্ক না হন, গর্জে না ওঠেন, তাহলে অদূর ভবিষ্যতে বাংলাদেশের অবস্থা কি ভয়াবহ হবে সেটা আপনাদের কল্পনারও অতীত। গত 26শে ফেব্রুয়ারি প্রথম আলোর শিরোনামটি দেখুন, ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে হল থেকে বহিষ্কার। কি ছিল সেই ধর্মীয় অনুভূতিতে আঘাত? সেই শিক্ষার্থী মানবতাবাদী আসাদ নূরের একটি পোস্ট শেয়ার করেছেন, বাস এতটুকুই। এই কারণে ধর্মীয় অবমাননাকর পোস্ট শেয়ার করবার অপরাধে তাকে হল থেকে বহিষ্কার করা। চিন্তা করেছেন? ভাবা যায় বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা কোন পর্যায়ে নেমেছে? চলুন দেখে নিই আসাদ নূরের সেই পোস্টটি কী ছিল। গত 25 ফেব্রুয়ারি Asad Noor Janobani news portal প্রকাশিত একটি ভিডিও শেয়ার করেছেন তার পেজ থেকে। জনবাণীর সেই প্রতিবেদনটি হলো এই হুজুরকে নিয়ে। চলুন দেখে নেই এই হুজুর কি বলছেন।
সব ফ্লেভারের সব রঙের স্ত্রী আমার কাছে আছে আলহামদুলিল্লাহ।
এটা কেমন কথা হুজুর? রং ফ্লেভার মানে? ফ্লেভার মানে কচি বুড়ি, সধবা বিধবা, কুমারী অকুমারী, এসবে কি বুঝিয়েছেন? আমার বুঝে আসে না একজন আলেমের মুখ থেকে কিভাবে একজন নারীর ক্ষেত্রে এমন শব্দচয়ন ব্যবহার হয়, কিভাবে তিনি এমন শব্দচয়ন করেন। আমি দুঃখিত, আমাদের প্রিয় বক্তা আজহারির মুখে আমি এমন শব্দচয়ন শুনেছি নারীদের ক্ষেত্রে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে তিনি এমন শব্দচয়ন করেছেন। প্রৌঢ়া, তালাক খাওয়া,
এবার তালাক খাইছে, বিধবা।
ইনট্যাক্ট না, আমার বোধগম্য না একজন ইসলামিক স্কলার থেকে নারীদের ক্ষেত্রে এমন শব্দচয়ন কিভাবে বের হতে পারে, এমন শব্দ কিভাবে বের হতে পারে, আমার বুঝে আসে না। এই সমস্ত শব্দচয়ন আমরা শুনে থাকি নারী ব্যবসায়ীদের কাছ থেকে। দেহ ব্যবসা যারা করেন, দেহ ব্যবসা যারা লিপ্ত আছেন, তাদের মুখ থেকে আমরা এমন শব্দ শুনে থাকি। তারা নারীদের বিক্রির জন্য নারীদের গুণগত মান তারা খদ্দেরদের কাছে তুলে ধরেন। নারী ইনট্যাক্ট কিনা, ভার্জিন কিনা, তার ফ্লেভার কেমন, তার মান কেমন, কলেজ ভার্সিটির মেয়ে কিনা, মানে এসব তারা খদ্দেরদের কাছে তুলে ধরেন বিক্রি করবার জন্য। সেম ক্যাটাগরির শব্দ এই আলেমদের মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি। এই আলেম, এই হুজুর 4টা বিয়ে করেছে এবং বর্তমানে তার সন্তানের সংখ্যা হচ্ছে 7 জন এবং ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে তিনি 20 জন সন্তান নেবেন। চলুন তার মুখেই শুনি।
আমার নিয়ত আছে আল্লাহ রাসূলের সুন্নাহকে বাস্তবায়নের উদ্দেশ্যে আল্লাহর সন্তুষ্টির জন্য আর কমপক্ষে 20 জন সন্তান নিব নিয়ত। আল্লাহ তাআলা যদি আরো বেশি দেন তাতে কোনো অসুবিধা নেই।
নারীকে বাচ্চা পয়দা করবার মেশিন ভাবা ছাড়া আর কিছু ভাবতে পারছেন না আপনারা, তাই না? আল্লাহ রসুলের সুন্নাহকে বাস্তবায়ন করতে চাচ্ছেন। আশ্চর্য! আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টা বিয়ে করেছেন? আমরা সকলেই যদিও জানি 11টা, কিন্তু আমি এই পর্যন্ত পেয়েছি 36টা। বিয়ের সংখ্যা আরও বাড়বে যদি আরও পড়তে থাকি, সিরাতের পাতা উল্টাতে থাকি। তো প্রায় 40টা বিয়ে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান কতজন ছিল? মাত্র 4 আর 3, 7 জন। আর আপনি 4জন স্ত্রী থেকে 20 জন সন্তান নেবার পরিকল্পনা করছেন।
খাদিজার ঘরে আল্লাহ রসুলের চারজন মেয়ে আর দুইজন পুত্র সন্তান ছিল, আর দাসী মারিয়া কিবতিয়ার ঘরে একজন পুত্র সন্তান ছিল, সে মারা গেছে, ছেলে একজনও জীবিত থাকেনি। যা হোক, মোট সাতজন সন্তান ছিল আল্লাহর রসুলের। সে আল্লাহর রসুলের সুন্নাহ আঁকড়ে ধরতে গিয়ে, বাস্তবায়ন করতে গিয়ে আপনি চারজন স্ত্রী থেকে 20 জন সন্তান নেওয়ার কথা ভাবছেন। আপনার স্বপ্ন পূরণ না হলে তো আপনি মনে হয় এদেরকে তালাক দিয়ে আবার নতুন কোনো নারীকে বিয়ে করবেন। হ্যাঁ, এবং আপনার তালাকপ্রাপ্তা স্ত্রীকে, যে অসহায় অবলা, এই নারীকে আবার দ্বিতীয় কোনো হুজুর বিয়ে করে সে সুন্নত পালন করবে, মানবতা দেখাবে যে আমি একজন অসহায় অবলা আশ্রয়হীনা তালাকপ্রাপ্তা নারীকে বিয়ে করে মানবতার কাজ করেছি, সুন্নত পালন করেছি। সে নিজেকে অনেক মহান মানুষ ভাববে। অথচ আপনি যে একটা নিষ্পাপ নিরপরাধ নারীকে কোনো অন্যায় ছাড়া, অপরাধ ছাড়া, শুধুমাত্র আপনার স্বপ্ন পূরণের পথে বাধা হওয়ায় তাকে তালাক দিয়েছেন, এই যে অন্যায়টা করেছেন, এটা আপনার চোখে পড়ছে না। আমরা এই অন্যায়ের পথ বন্ধ করতে চাই। আসাদ নুররা এই অন্যায়ের পথ বন্ধ করতে চান, এই জন্যই তারা আপনাদেরকে নিয়ে কথা বলে, এই জন্যই।
আমি 2012 সাল থেকেই একাধিক বিয়ে নিয়ে এবং একক বিয়ে নিয়ে স্টাডি শুরু করছি।
হুজুর, আর কোনো বিষয় পান না আপনারা? বিয়ে নিয়ে স্টাডি, অন্য আরও বিষয় নিয়ে যদি স্টাডি করতেন তাহলে জানতে পারতেন যে বৈশ্বিক জনসংখ্যায় নারী পুরুষের অনুপাত প্রায় সমান। হয়তো বলবেন যে আমরা তো বাংলাদেশি, হিসেব হবে বাংলাদেশের। ঠিক আছে, বাংলাদেশের হিসেবেই আসি। জনশুমারি ও গৃহগণনা 2022-এর ভিত্তিতে 1 জানুয়ারি 2024 সালে প্রাক্কলিত বাংলাদেশের জনসংখ্যা দাঁড়িয়েছে 17,15,90,000, যেখানে নারী 8,73,90,000 এবং পুরুষ 8,42,00,000। অর্থাৎ দেশের পুরুষের চাইতে নারীর সংখ্যা 31,90,000 বেশি আছে। খুব বেশি লাফিয়ে উঠবেন না যে পুরুষের চাইতে নারী 31 লাখ অতিরিক্ত আছে, বেশি আছে। 8,42,00,000 পুরুষের মোকাবেলায় 31 লাখ নারী বেশি থাকাটা খুব বেশি নয়। একজন পুরুষ যদি দুটো মেয়েকে বিয়ে করতে চায় তাহলে কিন্তু নারী কম পড়ে যাবে, হবে না। সুতরাং একজন পুরুষ, প্রত্যেকটা পুরুষ চারটি বিয়ে করবার যে স্বপ্নটি দেখছেন, এটি একটি অমানবিক স্বপ্ন। এই স্বপ্ন, এই মতবাদ, এই বিধান কখনোই আদর্শ হতে পারে না। তাছাড়া কিছু মেয়ে আছে অ্যাসেক্সুয়াল, বিয়ের প্রতি অনাগ্রহী, তাদের কথা তো বলাই বাহুল্য। দেখা যাবে প্রায় সেম, সমান সমান, নারী পুরুষ প্রায় সেম। সুতরাং একটি বিয়ে করবার স্বপ্ন দেখুন, একজনকেই সারা জীবন ভালোবাসুন, একজনের দায়িত্বই ভালোভাবে পালন করুন, এতেই মঙ্গল সকলের জন্য, আপনার জন্য।
একাধিক বিয়ে বরকত, একাধিক সন্তানও বরকত।
এই বরকত চায় না মেয়েরা। আমি অনেক মেয়ের সাক্ষাৎকার নিয়েছি, তাদেরকে জিজ্ঞেস করেছি যে আপনার স্বামী যদি দ্বিতীয় কোনো বিয়ে করে আপনার কাছে কেমন লাগবে? তারা প্রত্যেকেই বলেছে না, তারা কখনোই স্বামীর দ্বিতীয় বিয়েকেও মানবে না। চারটা বিয়ে তো অনেক দূরের কথা। ইদানিং যে ভয়ঙ্কর কথাবার্তা, নিউজ আমি শুনছি, মানে খুব ভয় হচ্ছে আপনাদের জন্য। আপনাদের জন্য আমার বড্ড ভয় হয় হুজুর। দেখুন, আমি আপনাদের শত্রু না, ভালো উপদেশ দিচ্ছি, আমার কথাগুলো শুনুন। যে নিউজগুলো শুনছি, একটু যদি গুগলে সার্চ করেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন আপনারা। একাধিক বিয়ের সন্দেহে স্বামীর গোপনাঙ্গ কেটে দিলেন স্ত্রী। এরকম আরও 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 অভাব নেই, আপনি অনেক খুঁজে পাবেন। এমন নিউজ আমাদের প্রতিনিয়ত শুনতে হচ্ছে, আমরা প্রতিনিয়ত চোখে দেখছি। তাই আপনাদের ভালোর জন্যই বলছি, আপনাদের মঙ্গলের জন্যই বলছি, অধিক বিয়ে করা থেকে বিরত থাকুন, এই প্রচার প্রসার থেকেও বিরত থাকুন। এতেই আপনার জন্য ভালো হবে, জাতির জন্য ভালো হবে, পুরো পৃথিবীর বাস্তবতার আলোকেও ব্যাপারটি সব দিক থেকে ভালো হবে।
একাধিক বিয়ে বরকত, একাধিক সন্তানও বরকত।
একাধিক সন্তানে বরকত বলে 20টা নেওয়ার স্বপ্ন দেখবেন। আপনি জানেন দেশের অবস্থা কি? ঢাকায় যারা বাস করছেন তারা বুঝবেন এই 20 সন্তান নেওয়ার স্বপ্নটা কতটা অমানবিক। তাদের জীবনের অর্ধেকটা সময় পার হচ্ছে আক্ষেপে, আফসোসে, জ্যামে পড়ে, বিষণ্ণতায় কাটছে তাদের সময়। তারা বুঝবেন যে 20টা সন্তান নেওয়াটা কতটা অমানবিক কাজ। ধরুন একটা সমুদ্রের মাছ যদি আপনি একটা ছোট্ট কূপে এনে রাখেন, ওই কূপের অবস্থাটা কেমন হবে? পানি চাইতে মাছের সংখ্যা বেশি, কিলবিল কিলবিল অবস্থা। সেম অবস্থা হচ্ছে দেশের, বাংলাদেশের। এই অবস্থার জন্য আপনারাই দায়ী। সন্তান অল্প নিন, কম নিন, কিন্তু উন্নত করুন, সুশিক্ষা তাদেরকে দান করুন, ভালো খাবার ভরণ পোষণের দায়িত্ব নিন, ব্যাস এটা ভালো হবে। সংখ্যাধিক্য দিয়ে না, স্বল্প সংখ্যক অথচ সূর্য সন্তান দিয়ে এই পৃথিবী উন্নত হয়েছে। এর জলজন্ত উদাহরণ হচ্ছে ইহুদিরা। 2019 সালের একটি পরিসংখ্যান অনুসারে বিশ্বে ইহুদি জনসংখ্যা 14.7 মিলিয়ন বা মোট বৈশ্বিক জনসংখ্যার 0.25 ভাগ। আপনি চিন্তা করেছেন? সংখ্যায় এত স্বল্প হয়েও পুরো বিশ্বকে কন্ট্রোল করছে ওরা। এই যে আমার কথাগুলো শুনছেন, আমাকে দেখছেন, কাদের আবিষ্কার জানেন? এই মাইক্রোফোন, এই ভিডিও ক্যামেরা, সব কিছু এগুলো আমাদের কোনো হুজুরদের আবিষ্কার নয়, কোনো সাহাবীর আবিষ্কার নয়, কোনো ধার্মিক মানুষের আবিষ্কার নয়। এগুলো সেই ইহুদি খ্রিস্টানদের আবিষ্কার, যাদেরকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব আমিরাত থেকে উচ্ছেদ করবার স্বপ্ন দেখেছেন, যাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব উপদ্বীপ থেকে বের করবার স্বপ্ন দেখেছেন, মেরেছেন, কেটেছেন, উৎখাত করেছেন। সেই সংখ্যা লঘুদের আবিষ্কার সব। তারা সংখ্যায় অল্প, কিন্তু পুরো বিশ্বকে কন্ট্রোল করছে। আপনি যদি ইমাম হয়ে থাকেন, আপনি যদি মুয়াজ্জিন হয়ে থাকেন, মুয়াজ্জিন যেই মাইক দিয়ে আজান দিচ্ছেন, পুরো মহল্লায় আল্লাহর ধ্বনিটাকে পৌঁছে দিচ্ছেন, সেই মাইক কিন্তু ইহুদিদের এই আবিষ্কার। আপনি একজন ইমাম, আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনিয়ে দিচ্ছেন মানুষের কাছে, মানুষের কানে পৌঁছে দিচ্ছেন, যে মাইক্রোফোন ইউজ করছেন আপনি, যে স্পিকার ইউজ করছেন, সেটাও কিন্তু ইহুদিদেরই আবিষ্কার। আপনার আশেপাশে উকি দিয়ে যাই দেখছেন, যাই দেখবেন, দেখুন সব কিছুই ইহুদিদের আবিষ্কার, সব কিছুই। এগুলো আপনার ওই 20 সন্তান গিয়ে সম্ভব না। আপনি না তাদেরকে কি বানানোর স্বপ্ন দেখছেন?
আমার প্রত্যেকটি সন্তান জমানার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হবে, প্রত্যেক সন্তান আবু বকরের মতো হবে, প্রত্যেক সন্তান ওসমানের মতো হবে।
সমস্যাটা তো এখানেই হুজুর। আপনি পড়ে আছেন সে আবু বকর, ওমর, ওসমানে, যারা নবীর সাথে মিলে ইহুদিদেরকে উৎখাত করবার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিল, ইহুদিদেরকে মারতে কাটতে দৃঢ় প্রতিজ্ঞ ছিল, তারা তাই করে গেছেন।
আল্লাহ রসুলের যুগে একটা টয়লেট পর্যন্ত আবিষ্কার হয়নি। আল্লাহ রসুলের স্ত্রীরা সারা দিন প্রাকৃতিক প্রয়োজনকে চেপে রেখে সন্ধ্যাবেলায় বা রাতের বেলায়, রাতের অন্ধকারে তারা খোলা ময়দানে যেতেন। কতটা কষ্ট, কতটা কষ্ট তারা করতেন। আমার মাঝে মাঝে প্রশ্ন আসে যে আল্লাহ রসুলের যুগে আল্লাহ রসুল সাহাবীরা সকলে মিলে একটা টয়লেট পর্যন্ত আবিষ্কার করতে পারলো না, বানাতে পারলো না। আল্লাহ নবীকে এটা শিখিয়ে দিলেন না, কিংবা কোনো সাহাবীর মাথায় এটা আসলো না কিভাবে একটা টয়লেট বানাতে হবে, কিভাবে প্রাকৃতিক প্রয়োজন সারাবার জন্য একটা সুন্দর ব্যবস্থা করা লাগে, এইটা করতে পারলেন না তারা। তারা কি করেছেন এই সময়টাতে? অবশ্য এর উত্তর তো হাদিস থেকে মেলে। তারা কি করেছেন? সহিহ মুসলিম, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, হাদিস নং 4442। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা উখরিজান্নাল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব হাত্তা লা আদআ ইল্লা মুসলিমান। নিশ্চয়ই আমি ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায়কে আরব উপদ্বীপ থেকে বহিষ্কার করব, পরিশেষে মুসলমান ব্যতীত অন্য কাউকে এখানে থাকতে দেব না। যাক, ভাগ্য ভালো কিছু ইহুদি পৃথিবীতে রয়ে গেছে, নইলে আমরা আসলে সেই 1450 বছর আগের মতো প্রাকৃতিক প্রয়োজন সারবার জন্য খোলা ময়দানে বা নিম্নভূমিতে যেতাম। আল গায়েত, এটা ভাবতে আসলে আমার লজ্জা লাগছে, সরি এভাবে বলার জন্য, বাস্তবতা আসলে এটাই। তো ভাগ্য ভালো যে কিছু ইহুদি বেঁচে ছিল, আল্লাহ রসুল তাদেরকে মারতে পারেননি বা কোনোভাবে রয়ে গেছে তারা, যার কারণে পৃথিবীটাকে এত সুন্দর দেখতে পাচ্ছি, টেকনোলজির এত উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি। So focus on quality, not quantity, please. এটা এখন সময়ের দাবি, মানবতার দাবি, বাস্তবতার দাবি, শান্তি প্রতিষ্ঠার দাবি। আপনি সন্তান যত কম নেবেন তত ভালো। সন্তান কম নেন, তাদেরকে উন্নত করে গড়ে তুলুন, মানুষ হিসেবে গড়ে তুলুন। আর মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আপনার যথেষ্ট সময় লাগবে, সম্পদ লাগবে। যেহেতু আপনার সম্পদও কম, সম্পদ যেহেতু কম, তা আপনি সন্তানও কম নিন। আল্লাহ খাওয়াবে, রিজিকের মালিক আল্লাহ বলে বলে আপনারা কিভাবে চলছেন আপনারা একটু ভাবুন। প্রত্যেকটা মসজিদের ইমামের বেতন পেট কিভাবে চলে, প্রত্যেকটা মাদ্রাসার শিক্ষকের পেট কিভাবে চলে। এই যে যারা শীতকালে বাংলাদেশে ওয়াজ মাহফিল করছেন, 1 ঘন্টা 1.5 ঘন্টা আলোচনা করে তারা 1-2 লাখ টাকা নিচ্ছেন, 7-8 লাখ টাকা নিচ্ছেন, 50-60 হাজার টাকা নিচ্ছেন। ক্ষেত্র বিশেষে হয়, ব্যক্তি বিশেষে চেঞ্জ হয়। তাদের পেটগুলো কিভাবে চলছে, এই টাকাগুলো কোথা থেকে আসে? যতগুলো কওমি মাদ্রাসা আছে, প্রত্যেকটা হুজুরের পেট তো মানুষের টাকা দিয়ে চলে। মহাবিশ্বের মহাক্ষমতাধর আল্লাহ, যার কাছে পৃথিবীর সমস্ত কিছুর ধনভাণ্ডার আছে, সে আল্লাহর প্রিয় বান্দাদের পেট চলছে মানুষের উপর নির্ভর করে। আপনারা ভাবছেন ব্যাপারটা? আপনারা মানুষকে সন্তান বেশি বেশি নেওয়ার তালিম দিচ্ছেন। গরিব দুঃখী যারা আছে তারা আপনাদের কথা শুনে ধর্মীয় আবেগে পড়ে তারা অনেক সন্তান নিচ্ছেন, সারাটা জীবন কষ্টে তারা জীবনযাপন করছেন। অথচ কিছু আধুনিক হুজুররা পর্যন্ত ভালো, এটা ভালো, তারাও কিন্তু বুঝতে পারছেন আসলে রিজিকের মালিক আল্লাহ আল্লাহ বলে আসলে কিছুই হয় না। তারা এখন 2টা অথবা 3টা সর্বোচ্চ সন্তান নিচ্ছেন, অথচ তারা ওয়াজে বলছেন রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ খাওয়াবেন, সন্তান যত বেশি পারে তত বেশি নেন, উম্মত বাড়ান। এই কথাগুলো কেন বলছেন আপনারা? মানুষকে ধোকা কেন দিচ্ছেন?
প্রিয় দর্শক, Asad noor এই হুজুরের ভিডিওটি শেয়ার দিয়ে ক্যাপশনে লিখেছেন, সকল ফ্লেভার সকল রঙের স্ত্রী আছে এই আল্লাহর বান্দার, এদের মানসিকতা একবার ভাবুন। তার নবীর মতোই নির্লজ্জ এই পুরুষগুলো নারীদেরকে ভোগ্য বস্তু বা সেক্স টয় মনে করে। এখানে তিনি তার স্বাধীন মন্তব্য ব্যক্ত করতেই পারেন। কি খারাপ বলেছেন তিনি? তিনি কি এটি বলতে পারেন না? এই হুজুর তার স্ত্রীদের ব্যাপারে যে সমস্ত শব্দ চয়ন করেছেন এগুলো কি ভালো, খুব সম্মানজনক? একজন নারীর ক্ষেত্রে কি কখনো এভাবে বলা যায়? এটা কি নারীর জন্য অবমাননা নয়? তার এই বক্তব্য এবং মন্তব্যে কি নারী শুধুমাত্র ভোগ্য বস্তু বা সেক্স টয় হিসেবেই পরিচিতি পাচ্ছে না এই সমাজে? এটা কি নারীর জন্য অবমাননা নয়? এর বিরুদ্ধে প্রতিবাদ করা কি ঠিক নয়? অনুচিত, অমানবিক? এই হুজুর তার এমন মানসিকতা লালনের পেছনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার কর্মকে দায়ী করেছেন। আসলে কি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ছিলেন, নাকি এই লোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুল বুঝেছেন? Asad noor এই লোক তার নবী বলতে এই লোকের ভুল বোঝা নবীকে বুঝিয়েছেন। এখানে খারাপ কি আছে? এতটুকু বোঝার ক্ষমতা কি আপনাদের কারণেই? একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সে ক্লাস 5-6 এর স্টুডেন্ট নয়, বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, সে ভালো মন্দ বোঝে। তার কি এতটুকু বাক স্বাধীনতা থাকা উচিত নয় যে সে তার পছন্দ মতো কথা বলতে পারবে, তার পছন্দ মতো কোনো একজন মানুষের মন্তব্য এবং বক্তব্য সে শেয়ার করতে পারবে? এটুকু অধিকার কি তার নেই? আসাদ নুরের একটি পোস্ট শেয়ার করবার কারণে তাকে কেন তার হল থেকে বহিষ্কৃত হতে হবে? কেন? আর কিছু বলছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। বিবেক আপনাদের আছে, একটু ভাবুন, একটু জাগ্রত হন, একটু সতর্ক হন, সজাগ হন, নইলে কিন্তু পৃথিবী, আমাদের বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ হবে। সকলেই আমরা ভুগব। বাংলাদেশ কোন পথে এগোচ্ছে, কোন পথে যাচ্ছে, এটা আমরা সকলেই উপলব্ধি করতে পারছি। রুখে দাঁড়ানোর সময় এখনই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।